আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আজকের সংবাদে, সাথে আছি আমি তানিয়া বেগম। শুনছেন Radio Sagordwip F M নিরানব্বই দশমিক দুই। আজ মঙ্গলবার দুই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সতেরো অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, দশ জমাদিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। শুরুতেই সংবাদ শিরোনাম। নোয়াখালীতে নবাগত জেলা প্রশাসকের মতবিনিময় সভা অনুষ্ঠিত। শুনলেন সংবাদ শিরোনাম। সংবাদ রেডিও সাগরদ্বীপ নিরানব্বই দশমিক দুই এফ এম এর সম্প্রচারের পাশাপাশি সরাসরি প্রচারিত হচ্ছে W W W dot radio Sagardwip dot com এবং অ্যান্ড্রয়েড অ্যাপ রেডিও সাগরদ্বীপ থেকে। এবার বিস্তারিত। নোয়াখালী জেলায় সদ্য যোগদানকৃত জেলা প্রশাসক মোহাম্মদ শফিকুল ইসলাম চাটখিল উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিশিষ্টজনের সঙ্গে মতবিনিময় সভা করেন। গত রবিবার সকালে চাটখিল উপজেলা নির্বাহী অফিসারের সভাকক্ষে বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দের সাথে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক মিজানুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ শফিকুল ইসলাম। সভায় বক্তব্য রাখেন চাটখিল থানার ওসি মোহাম্মদ ফিরোজউদ্দিন চৌধুরী, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার খন্দকার মুস্তাক আহমেদ, শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আলী, নির্বাচন কর্মকর্তা বিমলেন্দু কিশোর পাল, আনসার ও ভিডিপি কর্মকর্তা মিজানুর রহমান সহ আরও অনেকে। সভায় বক্তারা বিগত বন্যায় চাটখিল উপজেলায় বিভিন্ন রাস্তাঘাটের ব্যাপক ক্ষয়ক্ষতি, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি হাসপাতাল, চাটখিল থানার কাঠামোগত ও যানবাহন সংক্রান্ত বিভিন্ন সমস্যা নবাগত জেলা প্রশাসকের সামনে তুলে ধরা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ শফিকুল ইসলাম তার বক্তব্যে চাটখিল বিরাজমান বিভিন্ন সমস্যাগুলোর দ্রুত সমাধানের আশ্বাস দেন এবং সকলের সহযোগিতা কামনা করেন।